আসসালামু আলাইকুম, welcome back to my channel Ivyr Rannaghor. আজকের রেসিপিতে থাকছে মজাদার ভর্তা। বাঙালি মানেই ভর্তা প্রেমী, তা যদি হয় মাছের রাজা ইলিশের লেজ ভর্তা তাহলে কথাই নেই। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করা হয় ঝাল ঝাল ইলিশের লেজ ভর্তা। প্রথমে এখানে 5 পিস ilish macher lej নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়াও দিয়ে দিব, আর একটু দিব লাল মরিচের গুঁড়া। সকল উপকরণ দিয়ে ভালো করে মেখে নিব। মাছের সঙ্গে ভালো করে মেখে আধা ঘন্টা ম্যারিনেট করে নিব। এভাবে ম্যারিনেট করলে মাছের মধ্যে লবণ ভালোভাবে ঢুকবে, এতে টেস্টটাও ভালো আসবে। আপনাদের হাতে সময় না থাকলে সাথে সাথেও ভেজে ফেলতে পারেন। আমার হাতে সময় ছিল, এজন্য আধা ঘন্টা ম্যারিনেট করে নিব। আধা ঘন্টা পর কড়াইতে সরিষার তেল গরম করে নিব। ভর্তা মানে সরিষার তেল। মাছ ভাজা থেকে শুরু করে সকল কাজ সরিষার তেল দিয়ে করব। তেল গরম হয়ে গেলে মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিব। মাছগুলো ভালো করে ভেজে নিব। মাছগুলো উল্টিয়ে দিচ্ছি যেন অপর পিঠটাও ভালো করে ভাজা হয়। মাছের দুই পিঠটাই ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা কমপ্লিট, এখন চুলা থেকে নামিয়ে নিব। সেই তেলের মধ্যেই 10-12টা শুকনা মরিচ দিয়ে ভেজে নিব। শুকনা মরিচগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে ফেলবো। ভেজে রাখা মাছগুলো থেকে কাঁটাগুলো বেছে নিতে হবে। ilish macher লেজে অনেক কাঁটা থাকে, খুব সাবধানে কাঁটাগুলো বেছে নিব। সব মাছ থেকে কাঁটা বেছে নিয়েছি। এখন এখানে নিয়ে নিয়েছি শুকনা মরিচ, 4টা বড় পেঁয়াজ কুচি ও ধনিয়া পাতা। শুকনা মরিচে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে মরিচটা ভালো করে ভেঙে নিব। মরিচগুলো ভালো করে গুঁড়ি করে নিব। এভাবে ভাঙা হলে পেঁয়াজগুলো মরিচের সঙ্গে মিশিয়ে নিব। পেঁয়াজগুলো ভালো করে চটকিয়ে মাখিয়ে নিতে হবে যেন অনেকটা নরম হয়ে আসে। পেঁয়াজগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি, সাথে ধনিয়া পাতাগুলো মাখিয়ে নিব।
সকল উপকরণ ভালো করে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাবেন যেন মাখানোর সময়ে এগুলো নরম হয়ে আসে একদম। এভাবে মাখানো হলে যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেল এখানে দিয়ে দিব। আপনারা চাইলে ফ্রেশ তেলটাও দিতে পারেন। আমি মাছের তেলটাই ব্যবহার করেছি, এতে মাছের ভর্তাটা খেতে আরও মজা লাগবে। তেল দিয়ে পেঁয়াজ মরিচটা ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেলে এখানে কাটা বেছে রাখা সেই মাছগুলো দিয়ে দিব। সকল উপকরণ ভালো করে একসাথে মেখে নিব। এভাবে মাছ ভর্তাটা করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা চাইলে সাদা ভাত, পোলাও অথবা খিচুড়ির সঙ্গেও খেতে পারবেন। খেতে কিন্তু অনেক মজা লাগে। ভর্তাটা বানানো কমপ্লিট। এখন এভাবে ছোট ছোট গোলা করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ilisher lej vorta। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।